হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর আজকে তোমাদের প্রথমেই জানাবো ছাব্বিশে জানুয়ারির অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। আর আজকে ছাব্বিশে জানুয়ারি যেরকম সেরকম এখানে বাগবাজারে শুরু হয়েছে কাল থেকে খাইবার পাস। তো এই খাইবার পাস ফার্স্ট টাইম হচ্ছে এখানে বাগবাজারে, যেখানে দুর্গাপুজো হয় সেখানে কাল থেকে শুরু হয়েছে এই খাদ্য মেলা, চলবে রবিবার পর্যন্ত। তো আজকের মেন অ্যাট্রাকশন বলো বা মেন এই ব্লগটার উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে একটু খাদ্য মেলাটা ঘুরিয়ে আনা। তো আমরাও যাচ্ছি, আমাদের সাথে সাথে তোমরাও চলো। আর যারা এখনো পর্যন্ত যাওনি বা যাবে বলে ঠিক করছো, আর দেরি না করে একদম চলে এসো খাইবার পাসে খাদ্য মেলায়, খুব মজা হবে, আনন্দ হবে। তো চলো আমাদের সাথে খাদ্য মেলায়।
এখন আমরা যাচ্ছি মেলার উদ্দেশ্যে, বেরিয়েও পড়েছি, হাঁটাহাঁটি চলছে, বেশ ভালো। আজকে ঠান্ডাটা সেরকম নেই, একটু ঠান্ডা গরম মিশিয়ে বেশ ভালো লাগছে। তো চলো আমাদের সাথে তোমরাও মেলাতে।
আঠাশে জানুয়ারি দুপুর একটা থেকে রাত সাড়ে নটা, বাগবাজার সর্বজনীন দুর্গাপূজা প্রাঙ্গণ। ভেন্যু পার্টনার বাগবাজার সর্বজনীন দুর্গোৎসব অ্যান্ড এক্সিবিশন। এবার পার দশ বছরে খাওয়া হবে বাগবাজারে।
রায়ের বাবা আমাদের টিকিটটা নিয়ে নিল। টিকিট কত করে পড়লো?
কুড়ি টাকা করে।
কুড়ি টাকা করে টিকিট। আর রায়ের ফ্রি নাকি?
হ্যাঁ, রাইট। চলো মা, আয়।
রায় ফ্রি।
আর টিকিট কাটা হয়ে গেছে, টিকিট পার পার্সন কুড়ি টাকা করে। তো টিকিট কাটার পর আমরা এবার যাচ্ছি ভেতরের দিকে। তো চলো, আর দেখো সামনে কি সুন্দর সাজানো রয়েছে কেটলি দিয়ে, গেটের পাশে খুব সুন্দর করে সাজানো হয়েছে, ব্যাপারটা দেখে বেশ ভালো লাগছে। দেখো একদম রান্নার সব সরঞ্জাম দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে।
আর এই যে আমরা এখন ঢুকে পড়েছি মেলার ভেতরে। চলো তোমাদেরকে দেখাই কি কি আছে এখানে।
আর এখন এই প্রান্ত দিয়ে দেখা শুরু করলাম। আর প্রথমে একটু অবাকই হলাম, এখানে সাহা টেক্সটাইলের দোকান দেখে, খাদ্য মেলায় জামা কাপড়ের দোকানও রয়েছে দেখে বেশ অবাকই লাগলো। আর প্রথম দিক থেকে এবার আমরা খাদ্য আউটলেটগুলো দেখতে পাচ্ছি। ফার্স্টে বাবু কালচার রয়েছে, I think এটাও একটা বেঙ্গলি রেস্টুরেন্টই হবে। তো এখানে নানান ধরনের খাবার দাবার তো সাজানো রয়েছে। এখন আমরা সব খাবার দাবার দেখবো, তারপরে ডিসাইড করবো কি খাওয়া যায়। তো তোমাদের জন্য মেনুটাও একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে ফিশ ফ্রাই টিশ ফ্রাই সাজানো রয়েছে, বাসন্তী পোলাও, মটন কালো ভুনা,
এই ধরনের কিছু রয়েছে জিনিসপত্র, চিংড়ি পাতার, এই সরি চিংড়ি মাছেরও কিছু আইটেম রয়েছে। আর এই যে মেনুটা, আর তার পাশেই রয়েছে তোমার বিজলি গ্রিল। এখানে তো মনে হচ্ছে এখনও স্টার্ট হয়নি, আর এখন সময়টাও খুব বেশি হয়নি, সবে একটা পনেরো কুড়ি হবে। আর তার পাশে রয়েছে সাবির, এখানেও মনে হচ্ছে রেডি হচ্ছে। আর এই যে দেখো, আমি তোমাদের মেনুটা একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু পজ করে দেখে নিও মেনুটা, তাহলে বুঝতে সুবিধে হবে। তো এখানেও লোকজন দেখতে পাচ্ছি না, মনে হয় শুরু হচ্ছে। তার পাশে রয়েছে দরবারি দস্তার খা, এখানেও সবে শুরু হয়েছে। দেখো কাবাব টাবাব ঝোলানো হচ্ছে। তো এটাও মনে হচ্ছে তোমার এখানে তন্দুর আইটেম বা বিরিয়ানি টিরিয়ানির দোকান হবে, ভালো। আর তার পাশে রয়েছে টিএফপি the food প্লেক্স, এখানেও রয়েছে নানান ধরনের খাবারের সম্ভার। এদিকটা আর দেখছি না আমরা, তারপরে আর কি আছে সেগুলোর দিকে চলে যাব। এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠানও ক্যাটারিং করেন এনারা আর কি, সেটার আর আউটলেট রয়েছে, অ্যাড রয়েছে। আর এখানে দেখো লাইভ কাবাবের জন্য জায়গা স্টার্ট করা হচ্ছে, সাজানো হচ্ছে, কাবাব হবে এরপরে। আর এই যে এখানে পি বেরিজ দেখছি, এটা ডোনাটস রয়েছে নানান ধরনের। তো আমার মেয়ে তো ডোনাটস ভীষণ পছন্দ করে, তাই একটু দাঁড়াতেই হচ্ছে এখানে, দেখি ওর কোনটা ভালো লাগে, কোন ডোনাটসটা খেতে চায় ও। আর এরপর আমরা চলে আসলাম আহেলিতে, পিয়ারলেস ইনের যে আহেলি আছে সেখানে। এটাও একটা বেঙ্গলি রেস্টুরেন্ট, তোমরা নিশ্চয়ই জানো। তো এখানে দেখো মেনুটা আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের, তোমরা একটু পজ করে দেখে নিও, বুঝতে সুবিধে হবে। তো আমরা এখানে ফার্স্টেই যেটা দেখে একটু অ্যাট্রাক্টেড হলাম সেটা হচ্ছে কড়াইশুটির কচুরি। তো ভাবছি একটু কড়াইশুটির কচুরি ট্রাই করব।
আর এই যে আমরা এখন আহেলির সামনে দাঁড়িয়ে আছি, আহেলির সামনে দাঁড়িয়ে আছি। তো আমরা আজকে নিয়েছি একটু এখানে কড়াইশুটি কচুরি আর আলুর দম নিচ্ছি খাওয়ার জন্য ফার্স্টে স্টার্টার হিসেবে। দেখা যাক, এখানে নানান ধরনের বাঙালি পদ রয়েছে। তার আগে আমরা যেখান থেকে নিলাম ডোনাটস তোমরা দেখলে, আর এখন এখান থেকে একটু বাঙালি পদ দিয়ে শুরু করা যাক ফার্স্টে। চলো। কেন রাই তুমি রেগে যাচ্ছ কেন? আর এই যে আমরা এখন এই কর্নারটা দেখছি, দাঁড়িয়ে আছি। আর তার পাশেই আমরা সপ্তপদী রয়েছে, সপ্তপদীতে ডোনাটস কি করবি?
আর এই যে বলতে বলতে এসে গেছে আমাদের কড়াইশুটির কচুরির কম্বো। এই কড়াইশুটির কচুরি দুটো, আলুর দম, তার সাথে স্যালাড আর মিষ্টি মিলিয়ে নিল আশি টাকা। তো এখন টেস্ট করে দেখি কেমন, একদম গরম গরম দিয়েছে জিনিসটা, দেখে তো ভারী সুন্দর লাগছে।
কিরম লাগছে?
আর কড়াইশুটির কচুরিটা তো অসাধারণ ছিল। তো কড়াইশুটির কচুরি খাওয়া পরে আমরা এগোচ্ছি সামনের দিকে। প্রথমে দেখতে পেলাম সপ্তপদী, আর সপ্তপদীতেও বাঙালি খাবারই পাওয়া যায়, তো বেশ ভিড়ও হয়ে গেছে। আর তার পাশে আরেকটি দোকান রয়েছে, এখানে আইসক্রিমের দোকান আর কি, টার্কিস আইসক্রিম। তো এখানেও আইসক্রিম আর কি সাজানো হচ্ছে। আর এদিকে দেখো আলপনাটা, এটাও কিন্তু খুব সুন্দর অ্যাট্রাকটিভ একটা আলপনা, দারুণ লাগছে। আর তারপরে দেখো এদিকে খাইবার পাসের টেন ইয়ার্সটা রয়েছে, সেটা আমি পরে তোমাদের আরও ভালো করে ঘুরে দেখাচ্ছি। তো তার আগে চলো মাঠের ওই দিকটায় আমরা যাই, দেখি ওদিকে কি রয়েছে। আর এই যে ফার্স্টে দেখো এখানে উইকফিল্ডের রয়েছে, এখানে এখানে নানান ধরনের উইকফিল্ডের জিনিসপত্র রয়েছে, কর্নফ্লাওয়ার টর্নফ্লাওয়ার সব কিছু রয়েছে। আর আর তারপরে এদিকে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দাদা বৌদি হোটেল। তো এটা দাদা বৌদি বিরিয়ানি নয়, দাদা বৌদি হোটেল। আর তার পাশে রয়েছে দেখো সন্ধ্যারানী পিঠে পুলি, আর আলুর দম, কড়াইশুটি কচুরিও এখানে রয়েছে। তাছাড়া মেনলি এর অ্যাট্রাকশন হচ্ছে মানে তোমার পিঠে পুলি, তো দারুণই একটা ব্যাপার। আর এদিকে দেখো লাইভ কবিরাজি সেকশন রয়েছে, তো কবিরাজি একদম তোমাদের চোখের সামনে ভেজে দেওয়া হবে। আর এখন আমরা এখানে দাঁড়ালাম বকখালি ফিশ কাউন্টারের কাছে। তো এখানে দেখো গন্ধরাজ ভেটকি ফিশ ফ্রাই, এমনি ভেটকি ব্যাটার ফ্রাই সব কিছু রয়েছে। তো চলো একটা কিছু তো এখানে ট্রাই করতেই হবে মাছের আইটেম।
কি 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 চাই? আ কি
ওক
আ পরটা কি?
কিরকম?
মোটামুটি
খুব ভালো বেশি লাগছে না, মোটামুটি।
ওই আর কি।
একটু মাছটা দেখিয়ে দাও কিরকম আছে ভেতরে। মাছের ফিলেটটা তো ভালোই আছে, একটা অন্য কনসেপ্ট, ব্যাটার ফ্রাই আবার গন্ধরাজ দিয়ে।
হ্যাঁ, গন্ধ আছে, গন্ধ আছে।
হ্যাঁ। আর পিঠে পুলির জায়গাটা তোমাদের আরেকবার দেখিয়ে দিই। এখানে ভারী সুন্দর সুন্দর ব্যাপার রয়েছে। দেখো চকলেট পাটিসাপটা, ম্যাঙ্গো পাটিসাপটা, এই একটা অন্য ধরনের কনসেপ্ট দেখলাম, তো যেটার জন্য তোমাদেরকে আসতে হবে একবার সন্ধ্যারানী পিঠে পুলিতে। এছাড়াও ক্ষীরপুলি, নারকেল পিঠে, অনেক রকমের জিনিস রয়েছে। ক্ষীরের পাটিসাপটা, দুধ পুলি, ভারী সুন্দর ব্যাপার, চুষি পিঠে। আর এবার তোমাদেরকে নিয়ে আসলাম এই যে খাইবার পাসের টেন ইয়ার্সে। দেখো এখানে hashtag Khyber pass ten years লেখা রয়েছে, আর ভারী সুন্দর করে জায়গাটা সাজানো হয়েছে। এখানেই অ্যাকচুয়ালি বাগবাজারে দুর্গাপুজোটা হয়, মানে দুর্গা মণ্ডপটা হয়, সেই জায়গাটায় এটা সাজানো হয়েছে। আর দেখো পুরোনো দিনের ট্যাক্সি রয়েছে, তারপরে অটো রয়েছে, আর একটা সুন্দর লেখাও রয়েছে তার সাথে। দেখো ভারী সুন্দর দেখতে লাগছে। আর এখানে মনে হচ্ছে যেটা বিকেলবেলায় কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হবে, তার জন্য বেশ সুন্দর করে বা সমস্ত মাইক টাইক দিয়ে সাজানো হয়েছে। তো ব্যাপারটা বেশ সুন্দর।
আর এই যে রাই আজকে কান্নাকাটি করছে, কেন তুমি কান্নাকাটি করছো? আমরা এখন এই যে দেখো এখানে খাইবার পাস টেন ইয়ার্স এই জায়গাটা দাঁড়িয়ে আছি, বেশ সুন্দর লাগছে দাঁড়িয়ে। এই যে দেখো আমাদের পেছনে খাইবার পাস টেন ইয়ার্স। এখানে বিকেলবেলা আরো সুন্দর হয় মনে হয়, ফাংশন টাংশন হবে। আমরা তো সকালবেলায় এসছি বেলায়। বাবা ওই তো সামনে, আমরা যাচ্ছি তো। আমরা দেখতে একটু এদিকে এসেছি, আর ও একদম রেগে যাচ্ছে বাবার কাছে যাবে বলে। তো চলো ওর বাবার কাছে যাই আগে।
আর এখন আমরা জুসের দোকানে চলে এসেছি। দেখো শিকদার জুস অ্যান্ড মকটেল, এখানে কচি ডাব শেকও পাওয়া যাচ্ছে। আর ডাবের এই ডাবগুলোকে দেখে রায়ের খুব ইচ্ছে হয়েছে এগুলো নিয়ে যাওয়ার বাড়িতে। সে বলছে ডাব নেবো ডাব নেবো। আর নানান ধরনের এখানে এছাড়াও দেখো মকটেল রয়েছে। আর দেখো নানান ধরনের ফল সাজানো রয়েছে, কি অপূর্ব যে দেখতে লাগছে এই ফলগুলোকে, এত সুন্দর করে সাজানো রয়েছে। এই যে এইখানে ডাবগুলো রয়েছে, এই দেখে রায়ের খুব শখ হয়েছে এগুলোকেও বাড়ি নিয়ে যাবে। তো যাই হোক, আমরা এখানে একটা অন্য ধরনের জিনিস অর্ডার দিয়েছি, সেটা হচ্ছে চকলেট লস্যি। তো লস্যি তো আমরা এতদিন রোজ লস্যি খেয়েছি বলো, এমনি আর নানান ধরনের লস্যি খেয়েছি, কিন্তু চকলেট লস্যিটা আমি এই ফার্স্ট টাইম এখানে দেখছি রয়েছে। তো দেখি, আশা করছি তো ভালোই খেতে হবে। আর রাই যেহেতু চকলেট খেতে ভালোবাসে, সেই জন্য ভাবলাম চকলেট লস্যিটাই নিই।
একটা ইউনিক জিনিস চকলেট লস্যি, তো খেয়ে দেখি কেমন লাগে। একটা ইউনিক জিনিস চকলেট লস্যি, খেতে বেশ ভালো। আরেকজন খাবার জন্য একদম রেডি। কেমন? খুব ভালো, খুব ভালো লেগেছে।
আর এদিকে এখন দেখতে পাচ্ছি আরেকটা দোকান, বাবরচি ভাইরাল food. তো এখানেও নানান ধরনের কাবাব টাবাব রয়েছে। দেখো চিকেন চাপ, চিকেন কষা, নানান ধরনের জিনিস রয়েছে, বিরিয়ানি, ফিশ ফ্রাই, আর এই যে বিরিয়ানির হাঁড়ি। আর এখান দিয়ে না দারুণ সুন্দর বিরিয়ানির গন্ধও বেরোচ্ছে, বেশ ভালো লাগছে গন্ধটা। আর তার পাশে রয়েছে এটা হচ্ছে লস্ট অ্যান্ড রেয়ার রেসিপিজ, ইউটিউবে ভীষণ বিখ্যাত একটা channel lost and rare recipes, তারাও এখানে দোকানটা দিয়েছে। তো এখানেও নানান ধরনের পদ রয়েছে, তবে এখনও এখানে শুরু হয়নি। আমরা একটা জিনিস খাবো ভেবেছিলাম, মাংসের পাশবালিশ, কিন্তু এখনও শুরু হয়নি, তাই জন্য নিতে পারলাম না। কি করা যাবে, ব্যাড লাক। পরের বার দেখবো যদি কিছু হয় পাওয়া যায় কখনো, ওনারা যদি দোকান দেন স্থায়ীভাবে তাহলে তো আরোই ভালো হবে। এই যে এই জিনিসটা মাংসের পাশবালিশ দারুণ সুন্দর দেখতে, দেখে ইচ্ছা হয়েছিল খাওয়ার জন্য। আর এবার চলে আসলাম ভূতের রাজা দিল বর। আর এখানে এসেই একটা সুখবর দেখলাম, হাতিবাগানে খুব শিগগিরই এরা একটা ব্রাঞ্চ খুলতে চলেছেন। তো এখানে দেখো নানান ধরনের জিনিস রয়েছে। ভূতের রাজা দিল বর সম্পর্কে তো আর বলার কিছু নেই। সবচেয়ে সুন্দর লাগছে এনাদের ড্রেসটা দেখে, কি দারুণ সুন্দর সেজেছেন। আর দেখো, আর এখানকার মেনুটা আমি তোমাদেরকে ছবিতে দেখিয়ে দিলাম, পারলে একটু পজ করে দেখে নিও। নানান ধরনের চিংড়ি মাছ চিংড়ি মাছ সাজানো রয়েছে, জাস্ট অপূর্ব। আর দেখো এই যে
কচু পাতা দিয়ে চিংড়ি বাটা, রায়ের বাবার ভীষণ ফেভারিট একটা ডিশ, কিন্তু এত ভিড় রয়েছে তাই জন্য এখানে আর দাঁড়ালাম না, আমরা এগিয়ে চললাম পরের দিকে। আর আমরা চলে আসলাম এখন পিঠে বিলাসীতে। দেখো এখানে অদ্ভুত একটা কম্বিনেশন রয়েছে, ভেটকি মাছের কচুরি সঙ্গে মাংসের ঘুগনি, ভেটকি পাটিসাপটা। অদ্ভুত একটা ব্যাপার না বলো? ভেটকি মাছের যে পাতুরি, আর তার পাশে ইন্ডিয়া রেস্টুরেন্ট। এখানে রয়েছে নানান ধরনের গালাউটি কাবাব, যেখানে লাইভ গালাউটি কাবাব হচ্ছে, দেখে তো দারুণ লাগছে। দেখো
আমার রাই ভাল লাগছে, রাই ভাল লাগছে। আচ্ছা দুষ্টুমি করছো, তোমার ভাল লাগবে না? আর এখানে লাইভ গালাউটি কাবাব হচ্ছে, ব্যাপারটা।
আর আমরা এই ইন্ডিয়া রেস্টুরেন্ট থেকে নিয়ে নিচ্ছি একটা বিরিয়ানি, যেটা আমরা বাড়ি গিয়ে খাবো, এখন আর কিছু খাবো না, কারণ স্টার্টারে অনেক কিছুই খাওয়া হয়ে গেল, বেশ ভালোই খাওয়া দাওয়া হলো। তো চলো এখন বিরিয়ানিটা নিয়ে নিই। আর এই যে এখানে বিরিয়ানির হাঁড়ি থেকে বিরিয়ানি কাটা হচ্ছে, তোলা হচ্ছে, দেখতেও কি দারুণ লাগে না, সত্যি অপূর্ব লাগে। আর এদিকে রয়েছে দেখো সুন্দরবনের আউটলেট, সেখানে তো ভেটকি ফিশ কবিরাজি আগেরটাতেও দেখিয়েছিলাম হচ্ছে। আর এখানে দেখো নানান ধরনের আচারের সম্ভার রয়েছে, আচার আর পাঁপড়, যত খুশি আচার, যত রকমের চাও পেয়ে যাবে এখানে। আর এই যে এখানে পানের সেকশন, দেখো কি না নেই, স্মোক পান, চকলেট পান, ফায়ার পান, সব রকম পানই এখানে আছে। তো তারপরে কি বলে বেনারসি আইস পান, চকলেট পান, ফায়ার পান, এইসব নানান ধরনের আম রয়েছে। এই যে বরফের ওপর সাজানো রয়েছে আমগুলো, দেখে এই পানগুলো সরি ভীষণ সুন্দর লাগছে দেখতে।
আর এদিকে মিষ্টির সেকশন রয়েছে। প্রথমেই রয়েছে বেতাই মিষ্টান্ন ভাণ্ডার। এখানকার সম্পর্কে তো বলার কিছু নেই, এরা খুব ফেমাস একটা মিষ্টির দোকান। আর দেখো এখানে বিভিন্ন ধরনের রসগোল্লা সাজানো রয়েছে, লঙ্কার রসগোল্লাও রয়েছে, এমনি চকলেট রসগোল্লাও রয়েছে। তো আমরা এখন রসগোল্লা কিছু নিচ্ছি না, তোমাদের জাস্ট দেখিয়ে দিলাম। আর তার পাশে রয়েছে দেখো জল ভরা। তো এখানেও দেখছি আস্তে আস্তে কিন্তু জানো তো ভিড়টা বেশ ভালোই বাড়ছে। আর এখন আমরা চলে এসেছি কৃষ্ণনগরের সরপুরিয়া সরভাজাতে। তো রায়ের বাবা আজকে সরপুরিয়া নিয়ে বলেছে সরভাজা, দেখা যাক কি নেয়।
দুটোই সেম প্রাইস স্যার, খালি এটা আলাদা প্রাইস। একবার দেখুন দাদা কোনটা সর্বাধিক। এই যে এটা সরভাজা, এটা সরপুরিয়া। এটা আড়াইশো, ওটা আড়াইশো দিন আমাকে।
আমরা মোটামুটি ঘোরাঘুরি হয়ে গেছে, আর এখন এসেছি একটু সরপুরিয়া খেতে। কৃষ্ণনগরের বিখ্যাত সরপুরিয়া দোকানের সামনে দাঁড়িয়ে আছি। রায়ের বাবা তো নিচ্ছে, আর আমরা কি করছি, সেলফি তুলছি। তোমার ভালো লাগছে আজকে? আচ্ছা, ওর ভালো লাগছে, তোমরা শুনেই দিলে, ও খুব আনন্দ পাচ্ছে। চলো, আর আমরা এখন চলে আসছি চকলেটের দিকে। আরেকজনের আনন্দের ওই জন্য সীমা নেই। কত রকমের চকলেট।
খাবি? কোনটা এইটা?
এই এখন বাড়ি না।
এটা কত?
আর এখানে দেখো রাই এই আইসক্রিমটা পেয়ে, চকলেটটা পেয়ে বেজায় খুশি হয়েছে। আর এখানে এই চকলেটের সেকশনটা অপূর্ব, বাচ্চাদের জন্য তো দারুণ একটা আনন্দের জায়গা। আর এমনিতেও যারা বড়রাও চকলেট পছন্দ করেন তাদের জন্য তো ভীষণ সুন্দর একটা জায়গা হচ্ছে এই চকলেটের আউটলেটটা। তো এই চকলেটটাও খুব সুন্দর, রায়ের তো ভীষণ পছন্দ হয়েছে। তো চলো এরপরে আমরা এগিয়ে চললাম অন্যান্য দোকানের দিকে। আর এখানে দেখো ঘোষ অ্যান্ড কোং রয়েছে, এটাও একটা মিষ্টির আউটলেট রয়েছে সুন্দর। আর এরপরে দেখতে পাচ্ছি ডিমওয়ালা। তো দেখি ডিমওয়ালার ব্যাপারটা কি। ডিম ব্যাপারটা ভীষণ তো প্রিয় একটা জিনিস, তো ডিমের কিছু জিনিস শুনলেই একটা মনে আনন্দ জেগে ওঠে। তো দেখি কি পাওয়া যাচ্ছে এখানে ডিমের, তাহলে নেবো সেই বুঝে একটু খেয়ে দেখা যাক, টেস্ট করে কিরম লাগে।
ডিমের একটা অদ্ভুত ধরনের প্রিপারেশন দেখছি আমরা এখানে। দেখো এত সুন্দর লাগছে। আমরা একটা নিলাম চিকেন চিজি পপ বলে, ঠিক আছে। এছাড়াও চিজি চিকেন পপ আপ আছে, চিজি ফিশ পপ আপ আছে। তো আমরা চিকেনটাই নিচ্ছি, তো দেখি ব্যাপারটা কীরকম। আর এই যে এখন নেওয়া হয়েছে এই যে চিজি পপ আপটা, দেখো বেশ সুন্দর সাজানো রয়েছে, ওপরে চিজি একদম সুন্দর করে গ্রেট করে দেওয়া হয়েছে। তো ব্যাপারটা খেয়ে দেখলে বোঝা যাবে কীরকম লাগে।
কিরকম?
রায়ের বাবা তো বলছে বেশ ভালোই লাগছে, একটু অন্য রকমের ব্যাপার একটা। তো এবার চলো আমিও খেয়ে দেখি কেমন লাগে।
সেটা অন্য রকমের স্বাদ, নতুনত্ব ব্যাপারটা রয়েছে। ডিমের এরকম অন্যরকম recipe খাইনি কখনো। দেখো ভেতরটায়
আরও বিভিন্ন ধরনের দোকান রয়েছে, সবগুলোই মোটামুটি ঘুরে দেখলাম। আর এদিকে রাংদে বাসন্তী ধাবাটাও দেখলাম, আর তার পাশে রয়েছে পোস্ত রাজবাড়ি, আর এখানেও নানান ধরনের food আইটেম রয়েছে। তো যাই হোক, ওভারঅল মেলাটা তো বেশ ভালোই লাগছে দেখতে। আর এখানে দেখো সব ইলিশের আইটেম রয়েছে, বেশিরভাগই সব বাঙালি আইটেম আর কি। তো চলো ওদিকটা আরেকবার ঘুরে দেখে নিই কী আছে, নিয়ে এবার মেলা থেকে বেরোবার পালা। আর আর এদিকে রয়েছে নানান ধরনের গ্রিল আইটেমগুলো। দেখো এখানে দেশি গ্রিল রেখা রয়েছে, আর সামনেই এত বড় একটা মানে কিছু একটা কাবাব বানানো হচ্ছে, সেইটা টাঙানো রয়েছে, ঝোলানো রয়েছে ডেকোরেশনের জন্য। পাশে রয়েছে পেয়ারে কাবাব। এখানে এটা শ্যামপার্কে যখন একবার জগদ্ধাত্রী পুজো এদের দোকান থেকে খেয়েছিলাম, খুব ভালো কাবাব বানায়। তো এখান থেকে একটা কাবাব নিয়ে নেবো ভাবছি আমরা। তো বিরিয়ানি তো নেওয়া হয়েছে, তার সাথে এই কাবাবটা হলে ভালোই ভালো হবে খাওয়াটা বাড়িতে গিয়ে। আর এই যে তোমাদেরকে আমি এদের মেনুটা দেখিয়ে দিচ্ছি, মানে মেনু কার্ডটা কীরকম কী প্রাইস আছে তোমরা একবার দেখে নিও ভিডিওটা পজ করে। তো চলো এখান থেকে এখন কাবাবটা নিয়ে নেবো।
আর এদিকে রয়েছে বিখ্যাত কালীঘাটের আপনজনের দোকান। এখানে এত ভিড় হয়ে গেছে এখন কি বলবো তোমাদেরকে। আইএফবি ফ্রেশ ক্যাচ রয়েছে এদিকে, এটা এখন মোটামুটি ফাঁকাই আছে। তো আমরা আর কিছু এখন নিচ্ছি না, জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার পাশে টি জাংশন রয়েছে, টি জাংশনেও বেশ ভিড় হয়েছে, সবার চা টা খেতে ইচ্ছে হচ্ছে। এদিকে তো মিত্র ক্যাফে রয়েছে, অবশ্যই ভালো ব্যাপার এগুলো। তো চলো মোটামুটি মেলা তো প্রায় আমাদের ঘোরা হয়েই এলো। তবে হ্যাঁ, তোমাদের একটা কথা বলবো, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভিড়টাও বেশ ভালোই বাড়ছে।
তো এই ছিল মোটামুটি আমাদের মেলায় ঘোরা, মোটামুটি যতগুলো পারলাম স্টল তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি সবকটাই পেরেছি, হয়তো দু একটা স্টল মিস গেছে। তো চলে এসো আর দেরি না করে, আর মাত্র দুদিন আছে, রোববার শেষ হয়ে যাচ্ছে, চলে এসো। এখানে এক্সপিরিয়েন্সটা কিন্তু দারুণ হবে তোমাদেরও, চলে এসো।